Hello my all YouTube family, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমি আজকে একটু ভালো আছি। তো সকাল থেকে আর ক্যামেরার মুখোমুখি হওয়া যায়নি, তাই ভাবলাম ক্যামেরাটাকে অন করেই আমি আমার কাজকর্মগুলো সেরে নিই। আর বর্ষাকালে তো জানো কি প্রচণ্ড টাইপের বৃষ্টি হচ্ছে, এবার একটাই দড়ি।
একটাই দড়ি টাঙানো, এবার সেই দড়িটাতে একবার কেচে মেলছি, আবার পরক্ষণেই আবার কাচার সময় আবার এগুলো শুকোচ্ছে না, মানে যাচ্ছে তাই অবস্থা। আর বাড়িতে মিস্ত্রি লাগলে মাথা খারাপ হয়ে যাওয়ার জোগাড়, একটা বালতি পাচ্ছি না, কিছু পাচ্ছি না। তো এই জামা কাপড়গুলো যে আবার কাচলাম, দিয়ে কিছুটা জায়গা আছে সেই জায়গায় এইগুলো মেলবো বলে। তো দেখো আমি কিসে করে জামা কাপড়গুলো নিচ্ছি, বালতি খুঁজে খুঁজে পেলাম না। আর এই পুরো জামা কাপড়গুলো কি হাতে করে নিয়ে যাওয়া যায়? সব তো সেই সিঁড়িতে ফিরিতে পড়ে নোংরা হয়ে যাবে, মানে কিছু বলার নেই আর কি। তারপর মিস্ত্রিগুলোকে চাপ দিলাম যে আপনারা একটা বালতি অন্তত আমাকে একটু পরিষ্কার করে দিন তো, আমি জামা কাপড়গুলো নিয়ে যাব। তো তখন ওরা আবার আমাকে বালতি দেয়, বালতি দেওয়ার পর সেই বালতি করে এগুলো নিয়ে গেছি। আর কিছু জামা কাপড় আবার ঢুকিয়ে দিলাম পরবর্তী কাচার জন্য। মানে কাচার আমার জীবনেও শেষ হচ্ছে না।
তো অনেকক্ষণ বাদে আমি ক্যামেরার সামনাসামনি আর কি। তো সকাল থেকে টুকটাক অনেক কাজ করছিলাম, আর মিস্টার ব্যানার্জি বাড়ি থাকলে আমি অত ক্যামেরা করতে পারি না, মানে এরম ক্যামেরা ধরে কথা বলতে পারি না। তো যাই হোক, জামা কাপড় তো শুকোতে দিয়ে দিয়েছি, তোমরা দেখেছো। আবার কিছু জামা কাপড় ভরেছি, আবার সেগুলো শুকোতে দিতে হবে। কাল থেকে ছেলে স্কুল শুরু হচ্ছে, কাল থেকে আবার বিজি শিডিউল শুরু হবে। এখন পেয়ে গেছে প্রচুর খিদে, কারণ সকালবেলা অনেক সকালে জলখাবার খেয়েছি। তো চলো, আর ছেলে ঘুমাচ্ছে, ছেলের খাবারটা রেডি করে ফেলবো। আর চলো দেখাই আজকে আমাদের কী কী রান্না হয়েছে। আর এক দিদি এসেছিলো, তার সাথেও গল্প করছিলাম। তো সবাই তো ক্যামেরার সামনে আসতে অতটা মানে পছন্দ করে না, তাই সবাইকে ক্যামেরায় নেওয়া যায় না। যাদের যাদের যারা ইচ্ছা করে আসে, তারা ইচ্ছা করে আসে। চলো এত বক বক না করে তো রান্নাঘরে রান্নাঘরে যাওয়া যাক। চলে এসেছি আমি আমার রান্নাঘরে। তো রান্নাঘরে এখন মিস্ত্রিরাও একটুখানি খেয়ে দিয়ে রেস্ট করছে।
তো চলো, আজকে সকালে হয়েছিল লুচি আর আলুর দম। এই যে এই ছোট ছোট আলুর আলুর দম হয়েছিল, বাট সেটা ক্যামেরা করা হয়নি, খাওয়া হয়ে গেছে। লুচির কটা পড়ে আছে, ওই দিদি এসেছিলো, ওকে একটু লুচি আর চিকেন হয়েছে আমাদের রাতে, ওই দিয়ে একটু খেতে দিলাম। আর আমার জন্য দিদি নিয়ে এসছে আমার জন্য একটু ঘুগনি, এই যে দাঁড়াও একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে। আহা, খুব সুন্দর হয়েছে, একটু বাদেই ফোন করে জানাবো। হুম, চলো আজকে ভাত, এটা হচ্ছে ডিমের ডালনা, আর রাতে হয়েছে চিকেন। তেজপাতা উঠে গেছে। আচ্ছা, আর এখানে হয়েছিল কালকে সেই মাথা ভাঙা তরকারি আছে, সেইটা মানে ও তেলটা আছে, আর এই যে লুচি দুখানা পড়ে আছে, দুখানা না তিনখানা পড়ে আছে। বাচ্চা ডেলিভারি হওয়ার পর থেকে না আমার ভীষণ লেগ পিস খেতে ইচ্ছা করতো, তখন থেকেই ও লেগ আনতো, রান্না হতো। এখন আর আমার লেগ পিস একদম ভালো লাগছে না, মানে কেউ যদি চপ টপ করে দাও বা লেগ পিসের যেগুলো হয় ড্রামস্টিক ফ্রাই বা কিছু, ওইগুলো যদি খাওয়া হয় তবে ভালো লাগছে, নাহলে এমনি ভালো লাগছে না। তাই বলেছিলাম এবারে আনবে না, ছোটো ছোটো টুকরো করে আনবে, যাতে চকরও হবে আমাদেরও। আর ছোটো ছোটো মাংস টুকরো করলে দেখবে খুব সুন্দর প্রত্যেকটা মাংসে মশলাটা খুব ভালো ঢোকে, আর বড় মাংসও ঢোকে, সেটা রান্নার ওপর নির্ভর করে আর কি। কিন্তু বড় মাংস আমার এখন ভালো লাগছে না, মানে বড় বড় পিস মাংস আর কি, এখন এই ছোটো ছোটো পিস মাংসই ভালো লাগছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, শ্বশুরমশাইকে খেতে দিই, চকোকে খেতে দিই। আর চকোকে খা খেতে দিচ্ছি, চকোর কী হয়েছে কে জানে, কদিন ধরে চকো একদম ভালো করে খাচ্ছে না, ওষুধও খাওয়াচ্ছি, এখন বুঝতে পারছি না কী হয়েছে।
খাবি বাবা? খাও।
হঠাৎ করে ছেলের বায়না, মা পাঁপড় খাবো, পাঁপড় খাবো, পাঁপড় খাবো, পাঁপড় পাঁপড় খাবো, পাঁপড় খাবো, পাঁপড় খাবো। তো বাড়িতে তো কোনো পাঁপড় ছিল না, দোকান থেকে গিয়ে মানে এইগুলো বাচ্চাদের ভালো লাগে, মানে মানে আমারও খুব ভালো লাগে এই পাঁপড়, তো সেগুলো কিনে নিয়ে আসা হলো, সঙ্গে সঙ্গে ভেজে দেওয়া হলো। এখন ও পাঁপড় খাচ্ছে, ও যে কত খাবে ভগবানই জানে।
খাও পাপু, খাও খাও, কি হলো, খাও, ওঠো, খাও, ডানাতে খাও, খাও। ওইভাবে মাটিতে শুয়ে শুয়ে কে পাঁপড় খায় রে?
ব্লগটা এডিট করতে গিয়ে দেখি যে ব্লগটা এন্ডই করা হয়নি। তো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, ওই চিকেন হয়েছিল, চিকেন আর অল্প একটু ভাত রেখে দিয়েছিলাম, সে ভাত দিয়ে চিকেন দিয়ে আমার খাওয়া হয়ে গেছে। আর চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করো। চলো টাটা, বাই, গুড নাইট।